এলোমেলো গলিতে রিকশায় চড়ে লাল শাড়ি লাল চুড়ি পরে নিজেকে লুকাই যখন শত কাজের ভিড়ে, মনের অজান্তেই চোখ বেয়ে গড়িয়ে পড়া মুক্ত দানারা জানে কেউ কারো নয়। পুরো সপ্তাহের প্রচণ্ড অভিমান জমিয়ে রাখার পর প্রিয় মানুষটাকে কাছে পেয়েও বলতে না পারা কথারা জানে কেউ কারো নয়। পলাশরাঙা দিনগুলিতে প্রিয়জনদের প্রয়োজন শেষে আমাকেই পর করে দেবার পর আমার আমিকে খুঁজতে চাওয়া প্রশ্নের এক একটা শব্দ জানে কেউ কারো নয়। শাড়ির কুচি জানে, কপালের বাঁকা টিপ জানে, অভিমানী রাত জানে, চোখের কোণে বারবার ঘষে লাগানো কাজল জানে কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়।